আসসালামু আলাইকুম। আপনার খামারে কি গরুর গায়ে ফুলার মতন গুটির মতন দানা উঠেছে? গরু কি হাঁটতে চায় না, মুখে ক্ষত, চোখে পানি পড়ে? তাহলে সাবধান, আপনার গরু হতে পারে ল্যাম্পিং ডিজিজের আক্রান্ত। এটি এক ধরনের ভাইরাসজনিত চর্মরোগ, যেটি মশামাছি বা সরাসরি সংস্পর্শে ছড়ায়। সবচেয়ে বেশি দেখা যায় বর্ষাকালে এবং যখন খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় না। এই রোগ হলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। নিচের ওষুধগুলো প্রয়োগ করুন। আমি আপনাদের চারটে ওষুধ দেব, ইনশাল্লাহ এই চারটে ওষুধ ব্যবহার করলে আপনার গরু আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। খুব মনোযোগ সহকারে একটা নোট খাতায় লিখুন। Avilin vet injection, Avilin AVILIN vet injection 5 milli, প্রতিদিন একবার 3 থেকে 5 দিন। 2 নাম্বার, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, নাম লিখে রাখুন, oxytetracycline, oxytetracycline OXYTETRACYCLINE, oxytetracycline 10% injection 1 milli প্রতি 10 কেজি ওজন অনুযায়ী 3 থেকে 5 দিন। আর একটা ওষুধ meloxicam, meloxicam injection 1 milli প্রতি 50 কেজি ওজন, এটা আছে 3 দিন ব্যবহার করবেন। এটাও একটা ইনজেকশন, MELOXICAM, MELOXICAM, meloxicam injection. আর ঘা শুকোনোর জন্য আপনারা নিবানল পাউডার ব্যবহার করেন, নিবালন, NEBANOL, নিবালন পাউডার ক্ষত স্থানে ব্যবহার করবেন। গরু সুস্থ থাকাকালীন অবশ্যই LSD vaccine দিয়ে এই রোগ প্রতিরোধ করা যায় 1 বছর। মনে রাখবেন, আক্রান্ত গরুকে অবশ্যই আলাদা রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আর সন্দেহ হলে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।